বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করতে যাচ্ছি এই মজার একটি বিষয়, যে বিষয় নিয়ে মানুষ নেগেটিভভাবে খারাপটাই বেশি ভাবে, কিন্তু মানুষ বুঝে না। আমার এক ভক্ত সে জানতে চেয়েছে যে গুরু, রতি সাধনার গুরুত্ব কতটুকু, রতি সাধনা করতে হবে কেন? আসেন আমরা এই বিষয়গুলো জানি। রতি সাধনা বলতে দেহের যেই বীজ, এই বিষয়টা আমরা জানার প্রয়োজন। আমার দৃষ্টিতে এটা গুরুত্বপূর্ণ দেহের একটি বস্তু। মানুষের দেহের গুরুত্বপূর্ণ বস্তু হলো তার দেহের রতি কিংবা বীজ শক্তি। যাই হোক, আমরা এই বিষয়ে যাব, আলোচনা করব। দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করছি। দয়া করে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের মাঝে আরও আধ্যাত্মিকতা, নিগূঢ় কথার ভিডিও নিয়ে আসব, মাঝে মাঝে গানও শোনাবো। এখানে আসেন, এই রতি সাধনা কেন করতে হবে? দেখেন, আপনি একজন নবজাত শিশুকে হত্যা করেছেন, সে মাত্র 5 দিন কিংবা একদিন কিংবা এক মাস ধরে দুনিয়া আসছে। আপনি ওই নবজাতককে গলা টিপে হোক, জবাই করে হোক, যেইভাবে হোক আপনার হত্যা করেছেন। এখন আপনাকে পুলিশ অ্যারেস্ট করলো, এসে আপনাকে ধরে নিয়ে গেলেন, আপনাকে কোর্টে উঠাবেন, হিসাব নিকাশ বিচার চলবেন, চলমান অবস্থায় থাকবেন। ভেবে দেখেন তো, হয়তো যাবজ্জীবন, নয়তো ফাঁসি। এই যে বিষয়গুলা, তাহলে আপনি আসামি হয়ে গেলেন।
আচ্ছা, এই যে নবজাতক শিশুটা যে সৃষ্টি হলো, এটা কি রতি ছাড়া, বীর্য ছাড়া? আমি তো অত জ্ঞানী না, কিন্তু আমি যুক্তিটা তুলে ধরলাম শুধুমাত্র। এটা কি বীর্য রতি ছাড়া হয়েছে? এখানে একটি ফোঁটা দিয়েই একটি সন্তান নবজাত শিশু সৃষ্টি হয়েছে। তাহলে আপনি চিন্তা করে দেখুন, আপনি অসময় যখন সন্তান নেওয়ার প্রয়োজন নাই, তখন আপনি গিয়ে মিলন করলেন, স্ত্রী সহবাস করলেন, আপনার দেহ থেকে এই বীজ বের হয়ে গেল। কত ফোঁটা বের হয়ে গেলেন, যেই কয়ে ফোঁটা বার হোক ওটা আপনিই জানেন। এই যে এই বীজগুলো দিয়ে, এই রতিগুলো দিয়ে সন্তান হতো না, তাহলে হওয়ার আগেই আপনি হত্যা করে দিলেন, আপনি আসামি হয়ে গেলেন। একজন আসামি কখনো বেহেশতে যেতে পারবে না, আল্লাহর দর্শন পাবে না, সে নবীর দর্শন পাবে না, নবী তাকে সুপারিশ করবে না। জীব হত্যা মহাপাপ, সেটা হওয়ার আগেই হোক আর হওয়ার পরেই হোক, গর্ভে থাকা অবস্থায় হোক, বের হওয়ার পরেই হোক। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আরো কিছু উদাহরণ দিই। দেখবেন মানুষ ধান ক্ষেত করে, যে জমিনে ধান বুনে সেই জমিন যখন শুকিয়ে যায়, অন্য জায়গা থেকে মোটরের মাধ্যমে, মেশিনের মাধ্যমে ওই জমিতে জল দিতে হয়, পানি দিতে হয়, নয়তো জমি ফেটে যাবে, ধানের পাতা হলুদ বা কিংবা লাল হয়ে আসবে। তাহলে জল বিহনে মিন বাজবে না, গাছ বাজবে না, তাহলে জলের শক্তি লাগবে। আমাদের দেহের গুরুত্বপূর্ণ বস্তু এর অতিবীর্য, আমাদের দেহের ক্যালসিয়াম এর অতিবীর্য। এটাকে যদি ধরে না রাখতে পারেন, এটাকে যদি সঠিক জায়গায় সঠিক সময় ব্যবহার করতে না জানেন, তাহলে আপনি দিনে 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 মৃত্যুর কোলে ঢলে পড়বেন।
আপনার কোনো আবাদত কাজে আসবে না, আপনার এই নুরানি চেহারা নষ্ট হয়ে যাবে, আপনার জ্ঞান শক্তি ধ্বংস হয়ে যাবে, আপনার বুদ্ধি কাজ করবে না। তাহলে আপনি এই নূর শক্তি, বীর্য শক্তি, এই রতি শক্তিকে ধরে রাখতে হবে। আর ধরে রাখতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে। আমি জানি না, আমি এই সাধন বুঝি না, আমি অজ্ঞানী নাবালক। আপনারা এই বিষয়ে যারা পারদর্শী গুরু তাদের কাছে যান। শুভকামনা রইল। জয় গুরু, সবাই ভালো থাকবেন।